বিসমিল্লাহ রহমান রহিম। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বিশে মে দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পঞ্চগড়ের সর্ববৃহৎ হাট ঝোলাই হাট। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার ও মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার কী দামে মরিচ ঝোলাই হাটে কেনাবেচা হয়েছে তা আমি আপনাদেরকে সরাসরি জানাবো এই হাট থেকে। তো দর্শক দেখছেন এই মরিচটি কারেন্ট মরিচ। এই মরিচটি অত্যন্ত ঝাল, শুকনা, লাল টকটকে মরিচ। এই মরিচটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ, আপনারা চাইলে নিতে পারেন। তো দর্শক আমরা প্রতিনিয়ত আপডেট খবর দিয়ে থাকি। যদি আপডেট আপনার এই খবরটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো দর্শক আপনারা ইতিমধ্যে জানছেন যে বাজারটা অনেকটা উঠানামা করতেছে, কিন্তু সামনে ঈদের কারণে বাজারটা একেবারে কমে আসতেছে। তো দর্শক দেখছেন ঈদের কারণে বাজার অনেকটা কম। তো আজকে কী দামে মরিচ এ মরিচটি ক্রয় করলাম তো আমি আপনাদেরকে জানাচ্ছি। এ মরিচটি বাজার আজকে কিনলাম ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত কিনছি এক নম্বর কারেন্ট। এবং আরও যদি আপনার দুই দুই নম্বর দুই নং কোয়ালিটি কারেন্ট মরিচ ক্রয় করেন তাহলে এটি মরিচ আপনার ছয় হাজার দুইশো তিনশো পাঁচশো টাকা পর্যন্ত কেনা হয়েছে। তো আপনারা কেউ যদি নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ মামুন ইসলাম, রোদলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। তো দর্শক আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে দুই টাকা কমিশনে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে আপনাদের দোকানে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা কেউ যদি কোলেস্টোর করতে চান অবশ্যই অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং আমরা আপনাদেরকে কোলেস্টোরে রাখার জন্য ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো দর্শক আপনারা কোলেস্টোর রাখার জায়গা আমাদের কাছে ছাড়ে দেবেন, আমরা আপনাদেরকে কোলেস্টোর করার জন্য ইনশাল্লাহ জায়গা দিয়ে থাকবো। তো দর্শক আপনারা অবশ্যই অতি তাড়াতাড়ি চলে আসুন আমাদের পঞ্চগড় ঝোলে হাটে এবং শুকনো মরিচ কেনার জন্য। তো দর্শক আপনারা ইতিমধ্যে দেখছেন আমরা এক কৃষকের কাছে মরিচ কিনবো। তো দর্শক আপনারা তো আমি আপনাদেরকে সরাসরি জানাবো এই মরিচটি কী দামে কেনা বেচা হলো। তো আমি আপনাদেরকে আবার জানাই, এটি হচ্ছে আমরা কিনলাম ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা পর্যন্ত। দেখেন কি সুন্দর লাল টকটকে মরিচ। এই মরিচটি অত্যন্ত ঝাল সুন্দর এবং পাশাপাশি আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ কেনা হয়েছে। তো দর্শক আমি আপনাদেরকে এ ভাই আজকে কী দামে মরিচ কেনা বেচা করলো, সে নিজে হাটে আজকে মরিচ কিনছে, তা আমি আপনাদেরকে সরাসরি জানাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
ভাই আজকে কি মরিচ কিনলেন?
আজকে মরিচ কিনছি ভাই কারেন্ট।
কারেন্ট মরিচ। ভাই আজকে কি দামে মরিচ কিনলেন?
আজকে কারেন্ট মরিচ কিনছি সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো পর্যন্ত।
ও আচ্ছা, যাই হোক সাত হাজার পাঁচশো পর্যন্ত কিনছে, এটা এক নাম্বার কারেন্ট। এবং নিচে কোয়ালিটি কীরকম আছে বলতে পারবেন?
নিচের কোয়ালিটি আছে দুশো তিনশো কম সাত হাজার।
হ্যাঁ আরও কম আছে এবং কি আরও তিন নং কোয়ালিটি মরিচ পাবেন আপনার ছয় হাজার দুইশো তিনশো পাঁচশো টাকা পর্যন্ত পাবেন।
বিভিন্ন কোয়ালিটি পাওয়া যায়।
হ্যাঁ, কারণ সে যে আপনারা যে কোয়ালিটি মরিচ চাইবেন সে কোয়ালিটি সে দিতে পারবে ইনশাল্লাহ। তা ভাই আজকে সেকা মরিচটা বাজার জানতে পারি?
ঠেকা মরিচের আজকে বাজার গেলাম আটচল্লিশশো থেকে বান্ন তিপ্পান্নশো পর্যন্ত
যাই হোক, আটচল্লিশশো বান্ন বান্ন তিপ্পান্নশো টাকা পর্যন্ত সে ক্রয় করছে। এবং আপনারা যদি আরও একটু নিয়ম কোয়ালিটি বা কোলেস্ট্রল কোয়ালিটি করতে চান তাহলে আপনারা চার হাজার পাঁচশো ছয়শো সাতশো পর্যন্ত ক্রয় করতে পারবেন।
এরকমও পাওয়া যাবে, যাবে।
তা ভাই ওরকমও পাওয়া যাবে নাকি? তা আপনার আপনার সাথে কেউ যোগাযোগ করে আসতে অবশ্যই কিনে দিতে পারবেন তো নাকি? তা ইনশাল্লাহ তার হ্যাঁ দুই টাকা কমিশন সে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল আপনাদের দ্বারা পৌঁছে দেবে ইনশাল্লাহ।
দুই টাকা কমিশন।
তো দর্শক, আপনারা অতি শীঘ্রই আমাদের পঞ্চগড়ে চলে আসুন কোলেস্ট্রল করার জন্য। এবং কেউ যদি আপনি দুই বস্তা পাঁচ বস্তা মরিচ অর্ডার দিতে চান, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা যে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল পৌঁছে পৌঁছে পাবেন। তো দর্শক, আপনারা অতি শীঘ্রই আমাদের চলে সাথে চলে আসুন। তো দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।